হ্যালো ফ্রেন্ডস, আজ বেরিয়েছি outdoor visit এ। আমরা যারা বনসাই চর্চা করি তাদের মাঝে মাঝে প্রকৃতিতে ছড়িয়ে থাকা গাছপালা দেখা দরকার, কারণ বিভিন্ন গাছ পরিবেশে স্বাভাবিকভাবে বেড়ে উঠলে তাদের যে বৈশিষ্ট্যগুলো দেখা যায়, শিল্পী হিসেবে আমরা সেগুলোই কৃত্রিমভাবে আমাদের কাছে ছোট্ট পাত্রে বেড়ে ওঠা গাছটায় ফুটিয়ে তোলার চেষ্টা করি। তাই চলে এসেছি এক পরিচিতের বাগান বাড়িতে, দেখি কি কি আমরা চাক্ষুষ করতে পারি। আমরা এখন যে গাছটার সামনে দাঁড়িয়ে রয়েছি সেটা একটা কামরাঙা গাছ। গাছটার গায়ে স্বাভাবিকভাবেই একটা নালা তৈরি হয়েছে, কিন্তু সেটা গাছটার গোড়া পর্যন্ত এসে পৌঁছয়নি, তার অনেক আগেই শেষ হয়েছে। তাই এই ধরনের ক্ষতগুলোকে বলা হয় sharimiki. কিন্তু এটাই যদি গোড়া পর্যন্ত পৌঁছয় তাহলে সেটাকে বলা হয়